ডিসেম্বর মাসেই হবে বিস্ফোরক, 7টি দক্ষিণী ছবি মুক্তি পাবে। আপনি যদি দক্ষিণী চলচ্চিত্রের প্রতি অনুরাগী হন, তবে ডিসেম্বর মাসটি আপনার জন্য বিশেষ হতে চলেছে। ডিসেম্বরে মুক্তি পেতে যাচ্ছে দক্ষিণের 7টি ছবি। তালিকায় রয়েছেন অ্যাকশন, ক্রাইম ও কমেডি ছবির নাম। চলুন আমরা দেখে নেই সেই সব সিনেমার নাম। নাম্বার 1, pushpa2। Allu অর্জুনের ছবি পুষ্পার পার্ট 2 ডিসেম্বরে মুক্তি পেতে চলেছে। এই ছবিটি হিন্দি ভাষাও মুক্তি পাবে। ছবিটি মুক্তি পাবে 5ই ডিসেম্বর। নাম্বার 2, ব্যারো। ব্যারোস ছবিটি পরিচালনা করেছেন পরিচালক মোহনলাল। এই ছবিটি মুক্তি পাবে 25শে ডিসেম্বর। এই ছবিটি হবে অ্যাকশন, অ্যাডভেঞ্চার এবং ফ্যান্টাসি ছবি। নাম্বার 3, marco. উন্নি মুকুন্দের marco ছবি মুক্তি পাবে 20 ডিসেম্বর। এই ছবিটি হিন্দি ভাষাতেও মুক্তি পাবে। এটি একটি অ্যাকশন থ্রিলার ফিল্ম হবে। নাম্বার 4, ইউআই। উপেন্দ্রার ফিল্ম ইউআই 20 ডিসেম্বর 2024-এ মুক্তি পাবে। এই ছবিটি হিন্দি ভাষাও মুক্তি পাবে। এটি একটি অ্যাকশন থ্রিলার ফিল্ম হবে। নাম্বার 5, rabinhood. রবিনহুডের প্রধান চরিত্রে দেখা যাবে নিতিনকে। এটি একটি অ্যাকশন ক্রাইম থ্রিলার ফিল্ম। ছবিটি শুধুমাত্র তেলুগু ভাষায় মুক্তি পাবে। এই ছবিটি মুক্তি পাবে 20 ডিসেম্বর। নাম্বার 6, জাদু। অর্জুন ম্যাজিকে মুখ্য ভূমিকায় দেখা যাবে সারাকে। এই ছবিটি তেলেগু ও তামিল ভাষায় মুক্তি পাবে। ছবিটি মুক্তি পাবে 21শে ডিসেম্বর। নাম্বার 7, সারাঙ্গাপানি জাথাকাম। 20 ডিসেম্বর প্রেক্ষাগৃহে মুক্তি পাবে সারাঙ্গাপানি জাথাকাম। এটি একটি কমেডি ছবি হবে। তাহলে বন্ধুরা, এর মধ্যে আপনি কোন ছবিটা দেখতে সব থেকে বেশি আগ্রহ তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন।